আমার মনে হয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় একটা পরিবর্তন হতে যাচ্ছে, সেরকমটাই একটা ইঙ্গিত পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। দর্শক, আগামী জাতীয় নির্বাচনের আগে দেশের ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে পারে বলে শোনা যাচ্ছে। এ বিষয়টা নিয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশ নিতে সুইজারল্যান্ডের দাভোসে যান তিনি। সেখানে ব্রিটিশ সংবাদ সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন তিনি। সেখানেই ছাত্রদের দল গঠনের বিষয়টি নিয়ে ধারণা দেন প্রধান উপদেষ্টা। পডকাস্টে ডক্টর ইউনূস বলেন, যদি তারা দেশের জন্য জীবন দিতে পারে, তারা উপদেশ উপদেষ্টা পরিষদে বসতেও পারে এবং যেটির জন্য জীবন দেওয়া হলো সে ব্যাপারে সিদ্ধান্তও নিতে পারে। তারা এখন ভালো কাজ করছে। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা এখন বলছে, কেন আমরা আমাদের নিজেদের দল গঠন করছি না, আমরা একটি সুযোগ নেব। তবে ছাত্রদের দল গঠনের বিষয়টিকে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ছাত্ররা দল গঠন করলে একটি আসনও পাবে না এমন কথা বলা বলা হচ্ছে, কিন্তু তিনি তাদের উৎসাহ দিচ্ছেন। তিনি আরও বলেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা দরকার, কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো রক্ষা করতে হবে, নয়তো সুযোগ সন্ধানীরা সেগুলো নিয়ে সেগুলো নিয়ে যাবে, যারা আগের মতো সব কিছুর পুনরাবৃত্তির সুযোগ খুঁজছে। দর্শক, এখন আপনারা কমেন্টে জানান যে।